হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখেন আমার ফুলের কলিটা ফুটে গেছে, কি সুন্দর হলুদ। গতকালকে দেখিয়েছি, এর আগের দিনও দেখিয়েছি, আজকেও আবার দেখালাম। গোলাপিটা এই যে, এটা তো আগেই ফুটন্ত ছিল, যাচ্ছে আস্তে আস্তে বড় হচ্ছে। পাশে এটা এই যে কি সুন্দর নয়নতারা ফুটেছে। অনেক গাছ ডালপালা আজকে আমি কেটে দিয়েছি, এটারও অনেকগুলো ডাল কেটে ফেলছি। নয়নতারা আমি কেটে ফেলছি আজকে, কেটে ফেলছি অনেক গাছ আজকে কেটে ফেলছি। অনেক অপরূপ সুন্দর আমার গোলাপটা, দুই কালার গোলাপ। ফুল দেখলেই ভালো লাগে আমার, অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। যারা লাইক কমেন্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার। আমার আশেপাশে আমি ফুল দেখতে, গাছ দেখতে অনেক ভালোবাসি। সবার কাছে কত সুন্দর দেখছেন, কত সুন্দর আমার অপরাজিত। কিন্তু আজকে এই যে অপরাজিতা, অপরাজিত উপরে অনেক ফুটেছে, প্রতিদিনই ফুটতেছে। গাছ ফুল যখন ফুটে গাছ কাটতেও না ভালো লাগে না, অথচ জঙ্গল হয়ে যাচ্ছে, কাটা দরকার, কিন্তু ফুল দেখে কাটতেছি না, ভালো লাগে। এই যে ফুল আরও আছে, এই যে এই যে এই যে অনেক ফুল বাইরে দিয়ে আরো ফুটেছে। এই যে এই যে এই যে এই যে ফুটে আছে বাইরে দিয়ে, আর ওই দিক দিয়ে আছে ফুটে, এই যে এই যে ফুটে আছে, এই যে দেখতে পাচ্ছেন? এই যে আমি দেখাচ্ছি ফুল, অনেক ফুল ফুটছে বাহির দিয়ে, দেখানো সম্ভব হয় না। পর্তুলিকা মরে গিয়েছিল, হয়েছে। এই যে এখানে আরেকটা দেখেন, এই যে এখানে, এই যে এখানে দেখেন, এই যে ফাঁক দিয়ে দিয়ে অনেক ফুটে আছে, মানে অনেকগুলো মানে ফুল এখানে, মানে বারান্দা তো ছোট জায়গা, অনেক গাছ কাটামো করতে যে এখান থেকে ওখান থেকে। ওই দিন দেখিয়েছিলাম, এইটা কেটেছিলাম, কেটে নিয়ে ওখানে আবার লাগাইছি। এখানে আবার সাথে এই গাছটা ছিল, এটা এগুলো ছেটে দিছে, আবার হইতেছে। এটা আগে লাগানো ছিল, মরে গেছে, আবার হয়েছে। পর্তুলিকা গাছ এখানেও হয়েছে। এইটা তো ছিল 2-3 কালার, মরে দিয়ে আবার হয়েছে। বলে এটিও মরে গেছিলো, এটিতে ফুল ফুটে সকালে। পর্তুলিকা এখনো ফুল আসেনি। আমি অনেক গাছ আজকে 2 দিন ধরে কাটতেই আছি, লেবু পাতা কেটে দিছি, ওই যে এটাও কাটছিলাম, কমলা লেবুটাও কেটে দিছি, পাতা পোতা সব নিজের লাগানো গাছ।
এই যে বেগুনগুলা, এই যে বেগুন, আরও বেগুন হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেগুন বের হচ্ছে, এটা দিয়েও বের হবে। এখানে আরেকটা, এই যে এটাও বেগুন বের হবে। আজকে কালকে ফুল পড়ছে, এটা পড়ে গেছে। আজকে আমি গাছের অনেক পাতা টাতা কেটে ফেলছি। কেটে ফেলার করতে গিয়ে আমার একটা ফুল পড়ে গেছে, হাত কীভাবে লেগে জানি না। আজকে কিন্তু আমি মরিচেরও কিন্তু ডালপালা কেটে দিছি, যে কেটে ফেলছি যাতে গোড়াটায় হাওয়া বাতাস লাগে, এই জন্য আমি কেটে ফেলছি। এই যে মরিচগুলো দেখেন, মরিচ, এই যে মরিচ দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে মরিচ, এই যে মরিচ, কয়েকটা মরিচ আছে, উপর দিয়ে আর একটা মরিচ আছে, এই যে মরিচ আছে, বাহির দিয়ে হয়েছে একটা মরিচ, বাহির দিয়ে মরিচ হয়েছে, বাহির দিয়ে মরিচ হয়েছে, এটা দেখানো যাবে কিনা জানি না। বাহির দিয়ে মোবাইল নিলে আবার মোবাইল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বাহিরের মরিচটা নাই বাই দেখালাম। এখান দিয়ে আবার একটা মরিচ আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে মরিচ, আমার এখানে আরও গাছ হয়েছে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই এই গাছ হচ্ছে। আর কচু গাছ, কচু গাছ দেখেন কি সুন্দর একটা জিনিস দেখাবো। দেখেন লতিটা, কচুর লতিটা এখান দিয়ে হয়ে এখান দিয়ে যে এখান দিয়ে বাহির দিয়ে চলে যেতেছে। আশ্চর্য, মানে ভালোই লাগলো। কিছুদিনের মধ্যে কচু শাকগুলো আমি খেয়ে ফেলবো, আবার কেটে দেবো। কয়েকদিন আগেই কাটছিলাম, হয়ে গেছে, খুব দ্রুতই হয়ে যায়, খুব দ্রুতই হয়ে যায়, খুব ভালো লাগে। আজকে আমার কলিটা আমার খুব খারাপ লাগছে, আমার হাত লেগে কলিটা কীভাবে জানি দেখিনি, খেয়াল করিনি। আর এই ডালটা একটু বাইন্দা দিতে হবে, কারণ এটাতে দুইটা অলরেডি আছে, আরও তিনটা বেগুন ঝুলবে, যার জন্য সমস্যা হতে পারে। এই জন্য আমি ডালটা একটু লাটে দিয়ে মনে হয় বাঁধতে হবে আমার। অরেগানো গাছ আমি আবারও কাটবো, কাইটে আর একটা জায়গায় লাগাবো, এটার মধ্যে অন্য গাছ লাগাবো। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। Good bye everyone.